হাসিনা আমি সরকারে থাকব। আর যদি সরকার মনে করে আমার নৌকা ডুববে না দশ বছর আগে টাইটানিক জাহাজ যারা বানিয়েছিল তারা বলেছিল আমার তৈরি টাইটানিক কখনো ডুবতে পারে না তাকে যখন পানির তলায় আমার আল্লাহ তলিয়েছে হাসিনাকে বলবো যদি তুমি এক পাপের বিটি হও তুমি যদি হত পথে চলনেওয়ালি হও আর তুমি যদি সাচ্চা হাও একবার বাংলাদেশে সত্বর ওপরে ভোট করে দেখাও তোমার নোগে পরিচালনা করে সব্বাই জানে আমি আর ইশারা দিলাম সমাজদারো কে লে ইশারা কাপিয়ে আমি নাম করবো হাসিনাকে কে পরিচালনা করছে বেইমান কাপের দ্বারা পরিচালনা হচ্ছে তার ব্রেন ওই জন্যে তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে দেলের কুঠরিতে বস করিয়ে রেখেছে তার গদি চলে যাবে বলে নিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া করে দিয়েছে মালয়েশিয়ায় বসে আছে সে জানে এদের পপুলিটি এরা যদি লোককে বলে দেয় ভোটটা এইখানে আর পড়বে না নৌকয় নৌকর বিপরীতে পড়ে যাবে আমি বলেছি অনেক বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে আমার কাছে এসছে আমার মাদ্রাসায় এসছে একটাই কথা বলেছে হুজুর দোয়া করেন যেদিনে হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব আমি দোয়া করেছি যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে তার আগে নয় আমি যদি এখন বাংলাদেশে যাই আমার স্থান হবে জেলের কুঠরিতে আমার কাছে খবর আছে আমি সব জানি হাসিনার যতগুলো গুলাম আছে আর দালাল আছে তো শুনে আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে আমারও লোক বাংলাদেশে আমেরিকায় লন্ডনে ব্রিটেনে জার্মানে বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা আছে ফোন করে অনেক অনুরোধ করে দোয়া আমি দোয়া করি তাদের জন্যে তাদের পরিবারের জন্যে বাংলাদেশের মানুষের জন্য একে ডুবাও যদি হাসিনাকে না ডুবাতে পারো তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে মোদিজি বলেছেন কিসকে মোদিজি সেদিনে বক্তব্য দিয়েছে হামে তিস পেলাও আমারে দেশকে ভাইও। হাম মোদিজি পাহাড়ে পনেরো লাখ তো দিছি আমি তো আমার বউকে বলে দিলাম এইবারে আর চিন্তা নাই পনেরো দিচ্ছে ঘর করে নেবো একটা চিনের চাল ঘরে থাকবো না তারপরে দেখলাম আল্লাহ এখনো এলো না তারপরে আমাদের মোটা ভাই মোটা মানে জানেন আপনারা મોટા માને જામો મોટા માને કી હા મોટા માને તા jiggesh કરચી બડો ગુજરાતી ભાષાએ બોલે મોટે ભાઈ મોટે ભાઈને બુલાવની મોટે ભાઈને બતાયા યે તો હમારા જુમલા થા તો આપને શિકાર ભી કર લિયા યે જુમલા હે হিটলার বলেছিল তার দলের লোককে এমন ভাবে মিথ্যা কথা লোক যেন সেটাকে আর আমার উপরে বিশ্বাস আনে কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত মুসলমান কোরআনের উপরে কনফারেন্সের সঙ্গে বিশ্বাস আনবো জোরে বলুন ইনশাল্লাহ আপনার বাঁচার পথ একটাই সিরাত সিরাতাল মুস্তাকিমের পথ এই পথ যারা গ্রহণ করবে আল্লাহর কসম করে বলছি আপনি জান্নাতের রাস্তা অতিক্রম করবেন আপনি মরণকে ভয় করবেন না আপনি ভয় করুন তো আল্লাহকে ভয় করুন বেঈমান কাফেরকে নয় জেলের কুটিরকে কি ভয় করছেন এনআরসি কে কি ভয় করছেন ভয় আল্লাহকে করবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আপনারা আপনাদের মা বোনকে ইসলামী দাওয়াত দেন সোশ্যাল মিডিয়ায়

मुसलमान बारह बारह साल के बच्ची को निकाह करके उससे बलात्कार करते हैं जोड़े बिल्ला मणिपुर में जो हुआ ये अगर तेरे मां होती ये तेरे बहन होती ये तेरे बेटी होती जो तो गोलो मानुष आते भारत बुद्धिजीवी हिंदू मुस्लिम सकोल के बोलची একবার ভেবে দেখবেন চোখটা বন্ধ করে রাতের অন্ধকারে যে মাটাকে তিনটে মেয়েকে ঘুরানো হয়েছে ওটা যদি আপনার বিটি হতো ওটা যদি আপনার বোন হতো ওটা যদি আপনার স্ত্রী হতো ওটা যদি আপনার মা হতো আপনার চোখ দিয়ে তরতর করে পানি পড়ত হে আমার ভারতের হিন্দু মুসলিম চৈন পত্ত ইহুদি যারা আছ তারা ইসলাম শোনো নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছে একজন সাহাবি

যদি তোমার মায়ের সঙ্গে কেউ জিনা করে তুমি কি করবে ইয়া রসুল আল্লাহ আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব তোমার বোনের সঙ্গে কেউ যদি জিনা করে তুমি কি করবে ইয়া রসুল আল্লাহ তাকে টুকরো টুকরো করে দেব তোমার পিটির সঙ্গে কেউ যদি জিনা করে তুমি কি করবে ইয়া রসুল আল্লাহ আমার রক্তের শেষ বিন্দু বাকি থাকতেও আমি তার সঙ্গে যুদ্ধ করব নবীজি বললেন হে আমার সাহাবী তুমি যার সঙ্গে ব্যবচার করবে সে কারুর মা কারুর বোন কারুর স্ত্রী কারুর বিটি সে হাউ করে লাগলো বলে দাও ব্যাবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করোনা আমি একটা জলসাই দাওত দিয়েছি আজকে আবার আমি দাওত দিয়ে যাচ্ছি এই হুগলি ডিস্ট্রিক্টের মাটি থেকে এটা হুগলি না হাওড়া হুগলি হুগলির মাটি থেকে হাওড়া হুগলির বর্ডার আমি দাউদ দিয়ে যাচ্ছি আমাদের দেশের যতগুলো নিষিদ্ধ পল্লী আছে সেখানে যে মুসলিম মেয়েরা ফেসে আছে সোনাগোচ গাছি থেকে শুরু করে আসানসোলের নিয়ামতপুর নিয়ামতপুর থেকে বর্তমান বর্তমান থেকে বহরমপুর থেকে হাওড়া যতগুলো নিষিদ্ধ পল্লীতে মুসলিম মেয়েরা দেহ ব্যবসায় ফেসে আছে আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি তোমরা যদি রাস্তা না খুঁজে পাও ইয়াসিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো আমি একটা ভালো রাস্তা তোমাদেরকে দেখিয়ে দেব যে রাস্তার নাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হালাল ইনকাম করবে তওবা ইস্তেগফার করবে জান্নাতের রাস্তা অতিক্রম করবে আল্লাহ বলেছেন কোরআনে যে রাস্তায় জিনা হয় যে রাস্তায় পাপ হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না আমার মা আমার বোন এই পাপে যারা লিপ্ত আছেন তাদেরকে নিষেধ করব ইস্তেক ভার করে ফিরে এসো এ বড় পাপ যে যুবকরা মেয়ে দেখলে নারী দেখলে যারা মনে মনে ব্যবিচারের নিয়ত করেন তাদেরকে বলবো ইস্তেক ফার করো নামাজের পরে ইস্তেক ফার করো রাত্রে সুবাস সময় ইস্তেক ফার করো আর যে যুবকরা বিসমিল্লা মনে করছেন কুড়ি বৎসর বয়স হয়েছে আমার বিয়ের বয়স হয়নি কে বললো হয়নি যদি তোমার যৌবন খুব বেশি থাকে তুমি তোমার বাড়িতে কথা বলে তুমি নিকাহ করে কিন্তু জিনাই লিপ্ত হইও না ব্যবিচারে লিপ্ত হইও না হস্তমৈথন করো না এই জায়গাগুলো থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও মোবাইলকে হারাম করে দাও রাতে সময় আমি যুবকদিকে বলবো যদি এই ধরনের পাপ গুলো থেকে বাঁচতে চাও নিজের মোবাইল গুলোকে রাতের বেলায় হারাম করে দেন তবে বাঁচতে পারবে তা না হলে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন প্রকাশ্য দুশমন আপনাকে সব সময় ধোকা দিবার জন্য দাঁড়িয়ে আছে আপনি বাঁচতে পারবেন না ধোঁকা থেকে তারা রেডি হয়ে আছে কি করে মুসলমানদের ইমানকে নষ্ট করে যায় কিভাবে তাদেরকে ধ্বংস করা যায় এই চিন্তা ফিকিরে লেগে আছে তার জন্যই তো আপনার মেয়ে আমার মেয়ে আপনার সন্তান এরা স্কুল কলেজে যাওয়ার পরে বহু ছেলে তাদের ইমান হারা হয়ে যাচ্ছে কেন বেঈমান কাফের এর খপ পড়ে পড়ে তা না হলে আমি প্রমাণ আপনারা বলছেন হযরতে হোসেনের মহব্বত রোজা রেখে হয় চোখের পানি ফেলিয়ে হয় হাজরতে হোসেনের চোখের পানি তারা হয় অন্তর থেকে ফেটে পানি বার হবে কারবালার প্রান্তরে হাজরতে হোসেন শহীদ হয়েছে আর আপনাদেরকে শোনাবো দেখবেন যারা হোয়াটসঅ্যাপে আমাকে দিবেন নম্বর আমি মেসেজ করে দেখিয়ে দেবো মুসলমান ছেলে মেয়েরা কালকে রাত্রিতে যে বেল্লেলাপনা ভাবে বর্তমান টাউনে ড্যান্স করেছে মুসলিমদের ছেলে মেয়েরা আপনি বিশ্বাস করতে পারবেন না এদিকে যারা মুসলমান বলবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে এদের যারা বাবা মা আছে এদের কারণে ওই মেয়েগুলোর ওই ছেলেগুলোর বাবা মারাও চাহান নামের রাস্তা অতিক্রম করবে এটা হাজরাতে হোসেনের মহাব্বত যে তোমার বিটি জিংসের প্যান বলে প্যান পড়ে মরদদের সঙ্গে ডান্স করবে এটা হযরতে আল্লাহর নবীর মহব্বত যে মদ খেয়ে ডিজে বক্স বাজিয়ে তোমার ছেলেরা নাচ করবে আমি জানতে চাই সোশ্যাল মিডিয়ায় ছুটছে এরকম 100টা ডান্স 100টা গান বাজনা কলকাতায় কোনো মিটিং এ একজন অমুসলিম ভাই আজান দিয়েছে দিয়েছে না দেয়নি মিউজিক বেজেছে গোটা পশ্চিম বাংলা উত্তাল আজান আজানের সঙ্গে এটা মেনে নেওয়া যাবে না সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় এখনো চলছে প্রতিবাদের ঝড় আমি বলতে চাই যারা প্রতিবাদ করেছেন সেই লোকগুলো কোথায় ঢুকে আছে যদি ওটা হারাম হয় মহরমের নবীজির কলমাল একা টেনা হাতে নিয়ে ড্যান্স করা হিন্দি গান লাগিয়ে এটা জায়েজ কি করে হলো ঈদের দিনে মুসলমান ছেলেরা মুসলমান বস্তিতে ডিজে বক্স বাজায় হিন্দি গান লাগায় এটা কি করে জায়েজ হলো মুসলমানরা কাওয়ালিতে কাওয়ালি হয় না হয় না কথা বলেন কাওয়ালিতে বাজনা থাকে না থাকে না ইসলামে গান বাজনা জায়েজ আছে না যারা ফতোয়াবাজি করেছেন সেই ফতোয়াবাজ দিকে বলছি আল্লামা ইকবাল বলেছে ইসঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ তুমি বিয়েতে গান বাজাও তার জন্য তো সে সুযোগ পেয়েছে সে কি জানে সে তো অমুসলিম সে জানে ইসলামে গান বাজনা অসুবিধা নাই কেন বলুন আমি দেখি দেব তার নাম হচ্ছে বেনজির চিস্তি কাজী বেনজির চিস্তি বাংলাদেশে বাড়ি না ভারতে জানি না হারাম করে আওলাদ ভন্ড দাঁড়িয়ে বলেছে স্টেজে যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম জোরে বলুন নাউজ বিল্লা নামটা পর্যন্ত করে নিলাম ইউটিউব আর ফেসবুকে খুঁজেন হারাম দেখতে পাবে আমাদের মতো টুপি ধারী মূল বিশে যেছে আমি বলেছি তার নাম চিস্তি লয় ও মালটা চুস্তি ওকে চিস্তি বলা যাবে না এটাই কষ্টের বিষয় বেনজির চিস্তি ওপেন বলছে জলসা তাইলে আপনি কাকে একটা ওয়া মুসলিম ছেলে তার ইসলাম সম্পর্কে জ্ঞান নেই আজান সম্পর্কে জ্ঞান নেই দিন সম্পর্কে জ্ঞান নেই সে বলে ফেলেছে ওয়া মুসলিম বলে ফেলেছে ওকে যদি এক্ষুনি কলারটা ধরেন সে বলবে স্যার আমার ভুল হয়ে গেছে শেষ আপনাকে একটা দলিল দিই আমার বর্তমান জেলায় একটা কবরস্থানে আদিবাসীদের ছেলে ছাগল গরু নিয়ে ঢুকে পড়েছিল কিলাবে তার বিচার ডাকা হয়েছে ঢুকলো কেন কারা ডেকেছে মুসলিমরা সে বেচারা আদিবাসীদের ছেলে কবরস্থান বুঝেছে কথা বলে সে জানেই না ইসলাম ধর্ম কি কোরআন কি কবর কি কিচ্ছু জানে না ভুলবশত ঢুকে পড়েছে তার বাবা এসে বললে আমাদিকে ক্ষমা করুন বলে ক্ষমা কি বে পাঁচ হাজার টাকা জরিমানাতে এ হচ্ছে মুসলমান এরপর বলি বর্ধমানে এক জায়গায় কবরস্থানের পাশে মেলা হচ্ছে মেলাই বুগি বুগি ডান্স হ্যাঁ কবরস্থানের পাশে আর কত ভালো শুনেলেন কবরস্থানের দেয়ালে একটা বোর্ড টাঙাইছে পবিত্র কবরস্থান এখানে কেউ প্রস্রাব করিবেন না কিন্তু ওখানে ডিজে গান আর বুগি বুগি ডান্স চলবে সদর বুঝতে পারেন নি এই হচ্ছে মুসলমানের حال আপনি লোককে কেন দায়ী করছেন কেন গাল দিচ্ছেন তাকে যারা প্রতিবাদ করছে আমি তাদেরকে বলি আগে এই প্রতিবাদটা করো মহরমের হারাম মাতম করা হারাম যারা ভোল বাজনা বাজিয়ে ডিজে বাজিয়ে যারা ড্যান্স করে লাঠি খেলে যারা মাতম করে হযরতে হোসেনের শোক পালন করছে এর থেকে বড় হারাম কাজ আর পৃথিবীতে কিছু নেই তোমার বাম মরে গেলে ওই হারাম করকে জিজ্ঞেস করো যারা ড্যান্স করছে মদ খেয়ে তোর বাম মরে গেলে বলছে আমার বাম মরে গেছে মিলাদ করতে হবে তোর বাম মরে গেছে মিলাদ তোর বাম মরে গেছে কুলখানি তোর বাম মরে গেছে কোরআন খানি আর আল্লাহ নবী নওয়াসে জলিলুল কাদের সাহাবি শহীদ হয়েছে তার লেগে আন্ডার প্যান পরে ডান্স মিথ্যা বলি আবার একজন ফেসবুকে কি ছেড়েছে জানে একজন বড় আল্লাহর অলিম মাহরমের দিনে আগুনের ওপরে মসল্লা বিচিয়ে নামাজ পড়েছে তাহলে হুজুররা এত পরেজ গার কেউ নয় শুনেছেন ফুরফুরা আপনাদের কাছে না দূরে কাছে কালকে গিয়ে একবার ওসির নামাটা পড়ে আসুন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লা আলাহে উনার জীবনীতে একটা বার করেন যে দাদা হুজুর দিন আগুনের উপরে মসল্লা বিছিয়ে নামাজ পড়েছে শুনেছেন কোনোদিন কথা বলেন না কেন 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 নামাজ পড়তে গেছে প্রথমেই ওই নামাজ পড়াটাই হারাম একটা গজল আছে দেখবেন সচরাচর আমাদের কাছে পরিচালন মানে সবসময় চলে জলসায় ফলসাই কি বলে তুলে গালে ঢেলে হয়ে গেল হান্ড্রেড পার্সেন্ট কালানি খাবে খবর এই গজলটা গাওয়ার কারণে এই গজলের লাভটা কতটা শরিয়ত বিরোধী দিকে বলে দিই কুরআন হাদিস বিরোধী কোরআনে প্রথমেই আছে হামানি তুররা গায়র বাগিউ ওয়ালা আদিন ফলাইসমাল তোমরা এমন জায়গায় পৌঁছে গেছো যেখানে কোনো খাবার নাই বাগিউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত কোনো খাবার নেই মরে যাবেন আপনি না খেলে সেখানে হারাম জিনিস আছে শূকরের মাংস কাটা মাংস যা আছে হারাম অতটুকু খেতে পাবেন যতটুকু খেলে আপনার প্রাণ বেঁচে যাবে এটা কোরআন জোরে বলুন আপনি যদি আমাকে বলেন হুজুর আপনি কত বড় পরেজ দেখবো কারেন্টের তারটা বিসমিল্লা বলে হাত দেন তো ও কারেন আমাকে চিনে যে এটা ইয়াসিন হুজুর ও তো আমার বীজ মারার মেরে দিবে ও তো আর চিনে না এটা ইয়াসিন হুজুর তাহলে যে ধরতে যাচ্ছে সে পাবে আত্মহত্যা করা কি কথা বলে না তা কেউ যদি জেনে বুঝে বিষটা ঢালে গেলে ওটা পাপ হবে না কি হবে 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 পাপ বলতে পারে ভুলে কেউ গিলাস আল্লাহ তাকে বিসমিল্লাহ বলে খাওয়ার বরকতে বাঁচিয়েছে এটা হচ্ছে সেই রেওয়াজ ভাষা এই ভাষাটা ঠিক যে ঘরে রাখা ছিল বিষ সে বিসমিল্লা বলে ভুলবশত খেয়ে ফেলেছে তো আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে বিসমিল্লাহর বরকতে এটা দারুণ সুন্দর কথা কিন্তু বিষটাকে গালে ঢেলে নিল জেনে শুনে যে বিসমিল্লা বললে বলে বেঁচে গেল এই গালে ঢালাটাই তো পাপ করেছে আমি যদি বিসমিল্লা বলে সাপের গর্তে হাত ভরি সাপ আমাকে চুমু খাবে না কামড়াবে ওয়ার সাপের সিপাতটা হচ্ছে কামড়ানো যাকে পাবি কামড়ি যদি বলেন না আপনি যদি অলি হন আপনাকে কামরাবে না এরপর শুনে লাও হাদিসটা কোরআন পৃথিবীর যতগুলো অলি আছে যতগুলো মাজার আছে যতগুলো অলি আছে শুনে নাও পুরপুরা থেকে শুরু করে খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই যত অলি আছে পৃথিবীর সমস্ত অলির থেকে উঁচু নবীজির পাশে ছিলেন ব্যক্তিনার নাম হচ্ছে হজরতে আবু বাকর সিদ্দিক রদিয়াল্লাহ তালানহু তার থেকে বড় উলি আব্দুল কাদের জিলানি কি কথা বলেন না কোন পিল নয় নবীজি সিদ্দিক লকাব দিয়েছিলেন সিদ্দিক মানে সত্যবাদী গুহার মধ্যে নবীজি আবু বাকারের ডান রানেতে মাথা রেখে ঘুমাচ্ছেন আর হাজিরাতে আবু বাকার নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্র বন্ধ করছেন এমন অবস্থায় এক ছিদ্র থেকে একটা সাপ বের হয়ে দংশন করেছে সাপ যখন হাজিরাতে আবু বাকার চিনতে পারেনি ইয়াসিন কি করে চিনবে মুসল্লা বিছিয়ে নামাজ হ্যাঁ যদি বলেন হুজুর আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ কি পড়া যাবে না যাবে কখন যখন মদ খাবে তখন কথাটা বুঝতে পেরেছেন ওটার লেগে মদ আর গাঁজা খেতে হবে তবে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যাবে আমাদের দেশে কাল কি দেখতে পাবেন ফেসবুকে সব ছাড়বে আগুনের ওপরে চলছে ওরে বাবারে কত অলি হ্যাবে অলি যে নামাজি পড়েনি আন্ডার প্যান্ট পড়ে চলছে খোঁজ নিয়ে দেখুন মাল গাঁজা খেয়ে চুর হয়ে আছে গাঁজা না খেলে তো ও কাজ করতে পারবে না যদি বলেন ভাই নামাজ পড়েন না নামাজ আলহামদুলিল্লাহ মসজিদে গিয়ে নামাজ আদায় করুন আল্লাহর ঘরে এই ধরনের বিভ্রান্তকর জিনিস শরীয়তে নাই ইসলামে নাই একটাও নেই আপনি দেখতে পাবেন আপনাকে বলে দিই আচ্ছা আপনারা বলুন ফুরফুরার মাজারে মেয়েরা যেতে পায় কথা বলবেন যেতে পায় নিষেধ আছে কেন নিষেধ লেখা আছে শরিয়তে মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা মনে মনে নিয়ত করাটাও গুণা এবং পাপ ওই জন্যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনার লিখেছে মেয়েদের যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারা আপনারা বলুন আজমিরে মেয়েরা যে মাথা ঠুকে না ঠুকে না কথা বলেন ঠুকে পাথর চাবড়িতে মাথা ঠুকে আপনাকে দেখিয়ে দেবো আমার বীরভূমে দেখেন দুটো চ্যানেল वाला আসছে আপনারা অনেকে তার চ্যানেল থেকে দেখেন এমডি রিজওয়ান এমডি আব্দুল্লাহ বীরভূমে বাড়ি আসছে ওই পাতচাবড়ি এলাকায়তে বাড়ি আপনাকে দেখি তো বীরভূমে অনেক গাড়িতে আপনার হুগলিতেও আছে গাড়ির উপরে লিখেছে দাতা বাবা দান লেখা থাকে না থাকে না আচ্ছা দেনেওয়ালা আল্লাহ না পৃথিবীর কোনো মানুষ তাড়াতাড়ি বলেন আল্লাহ যদি দেয় তাহলে দাতা বাবা কি করে দিলে না